মোবাইল ভাইরাস মুক্ত রাখুন, হ্যাং করবে না, ল্যাগ করবে না, দীর্ঘদিন পর্যন্ত মোবাইলটি ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে রাখুন, কারণ ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন অবশ্যই অবশ্যই এই ভিডিওটি আপনার কাজে আসবে। তাই আপনাকে যে কাজটি করতে হবে, আপনার মোবাইল ভাইরাস মুক্ত রাখতে হলে সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইলে যেন ভাইরাস না ঢুকতে পারে সে বিষয়টি আপনাকে সেটা বন্ধ করতে হবে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো সর্বপ্রথমে আপনারা কিভাবে ভাইরাস ঢোকা বন্ধ করবেন এবং তারপরে আমি আপনাদের দেখাবো এই যে ভাইরাসগুলো আছে সেগুলো কিভাবে ডিলিট করবেন। দেখুন, আপনারা জানেন আপনাদের মোবাইলে ভাইরাস ঢুকে দুইভাবে, একটা অ্যাপ আপডেট আপডেট আসার ফলে আর একটা হচ্ছে মোবাইলের সিস্টেম আপডেট আসার ফলে। আমি এখন এখানে থেকে দেখেছি অ্যাপ আপডেট আসার ফলে যে ভাইরাস ঢুকে, যে যেভাবে ঢুকে সে ঢোকাটা বন্ধ করবেন কিভাবে। সেজন্য এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি আমি। আপনারা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোরটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন নিচের দিকে সেটিংস অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে সেটিংস অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন নেটওয়ার্ক প্রিফারেন্স। আপনারা এখান থেকে নেটওয়ার্ক প্রিফারেন্স এই অপশানের উপর ক্লিক করলেই এখানে একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা আসলে দেখতে পাবেন অটো আপডেট অ্যাপস। আপনারা এখান থেকে অটো আপডেট অ্যাপস এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি অটো আপডেট এটা বন্ধ করে রেখেছি। আপনারা ঠিক এরকমভাবে বন্ধ করে রাখবেন, তাহলে অটো আপডেট হবে না আপনার অ্যাপস এবং আপনার মোবাইলে ভাইরাসও প্রবেশ করবে না। এখন আমি এখন দেখাবো যে আপনাদের মোবাইলে যে সিস্টেম আপডেটের ফলে যে ভাইরাসটি ঢুকে সিস্টেম আপডেট বন্ধ করবেন কিভাবে। সেজন্য এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এখান থেকে উপরের দিকে এখান থেকে লক্ষ্য করলে এখানে সার্চ বার দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে সার্চ বারের উপর ক্লিক করবেন। এই সার্চ বারের উপর ক্লিক করার পরে এখান থেকে আপনারা এসে টাইপ করবেন ডেভেলপার লিখে, এখান থেকে আপনারা টাইপ করবেন ডেভেলপার লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আমি এখান থেকে ডেভেলপার লিখে সার্চ করে দিচ্ছি। এখান থেকে আপনারা ডেভেলপার লিখে সার্চ করলে এখানে ডেভেলপার অপশান চলে আসবে। এখন আপনারা এখান থেকে ডেভেলপার অপশানটি ওপেন করবেন। ডেভেলপার অপশান ওপেন করার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আপনারা যদি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসেন, এখানে আপনারা দেখতে পাবেন অটোমেটিক সিস্টেম আপডেট নামের একটি অপশান। এর ডান পাশে একটি এনেবল বাটন কিন্তু আপনি দেখতে পাবেন। আপনি যে কাজটি করবেন, এখান থেকে এই এনেবল বাটন যে অফ করা আছে, আপনার যদি এরকম অন করা থাকে আপনি এখান থেকে জাস্ট এখান থেকে অফ করে দেবেন। তাহলে যে কাজটি হবে, আপনার ফোনটি অটো আপডেট নেবে না, এক্ষেত্রে আপনার ফোনে ভাইরাস ঢোকার চান্স থাকবে না। এটা দেখালাম আপনার মোবাইলে ভাইরাস যাতে প্রবেশ না করতে পারে সেই সিস্টেম। আমি এখন আপনাদের দেখাবো যে আপনার মোবাইলে যেগুলো ভাইরাস আছে সেগুলো ডিলিট করবেন কিভাবে। দেখুন, সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার ফোনের যে I manager application আছে, I manager অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আর যাদের I manager application নাই তারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে I manager অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এখানে আপনাকে প্রথমে অপটিমাইজ করতে হবে, সেজন্য এখান থেকে আপনারা দেখতে পাবেন যে অপটিমাইজ অপশান। এখন এখান থেকে আপনি সিম্পল এই অপটিমাইজ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। এরকমভাবে ঠিক এরকমভাবে লোডিং নেবে। লোডিং নেওয়া হয়ে গেলে নিচে আপনারা ডান বাটন দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে নিচে ডান বাটনের উপর ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখানে আপনারা তারপরে যে দেখতে পাবেন স্পেস ক্লিন, অর্থাৎ আপনাদের ফোনের স্টোরেজ ক্লিন করতে হবে। সেই জন্য এখান থেকে স্পেস ক্লিন এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানেও দেখতে পাবেন এরকমভাবে লোডিং নেবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন your phone, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নো জ্যাঙ্ক ডাটা। আপনারা জানেন আপনাদের জ্যাঙ্ক ফাইলটি কতটা আপনার ফোনের ক্ষতি করে। এখানে এরকম ইন্টারফেসে চলে আসবে। তারপর এখান থেকে জাঙ্ক ডাটা ক্লিয়ার হয়ে গেলে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা দেখতে পাবেন সিকিউরিটি স্ক্যান। আপনি এখন এখান থেকে সিকিউরিটি স্ক্যান এই অপশানের উপর ক্লিক করবেন। আমি এখন এখান থেকে সিকিউরিটি স্ক্যান এই অপশানের উপর ক্লিক করতেছি। দেখতে পাবেন এখানে সিকিউরিটি স্ক্যান এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখানে স্ক্যানিং করবে। এখন আপনার মোবাইলে যদি ভাইরাস বা অন্য কোনো সমস্যা থাকে তাহলে সেটা কিন্তু সমাধান করবে ঠিক এরকমভাবেই। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।